দেশের এক পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গতকালকে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। সতেরো সদস্য বিশিষ্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা আজকে জাতীয় স্মৃতিসৌধ সাভার এবং শহীদ মিনারে গিয়ে আমাদের মুক্তিযুদ্ধ সহ সমস্ত আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণের পরপরই আমরা দেখলাম যে মন্ত্রণালয় এবং দপ্তরগুলো ভাগ করা হয়েছে। ডক্টর ইউনূস এখন পর্যন্ত আমাদের যে উপদেষ্টা হিসাবে তার হাতে সাতাশটি মন্ত্রণালয় এবং দপ্তর রয়েছে, এগুলো আরও বিভাজিত হবে, কারণ এখনও তিনজন শপথ নিতে পারেননি, কারণ তারা ঢাকার বাইরে অবস্থান করছেন। সব মিলিয়ে এখন হচ্ছে ডক্টর ইউনূসের বাইরে আরও তেরো জন উপদেষ্টা, ষোলো জনের মধ্যে তেরো জন উপদেষ্টাকে মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। চলুন জেনে আসি কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, কারা আগামী দিনে বাংলাদেশের এই সমস্ত রাজনৈতিক নেতৃত্বের যে জায়গা ছিল মন্ত্রণালয় পরিচালনা করবার, সেই জায়গায় দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় সহ সাতাশটি মন্ত্রণালয়। এরপরে আমরা জানি যে বাংলাদেশের অর্থনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। আসিফ নজরুল অধ্যাপক, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আইন, বিচার এবং সংসদ বিষয়ক যে মন্ত্রণালয় সেটা পেয়েছেন। আদিলুর রহমান খান মানবাধিকার কর্মী, তিনি পেয়েছেন শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব। আমরা attorney general A F Hasan Arif, তিনি দায়িত্ব পেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের। আগের কূটনীতিক তৌহিদ হোসেন পররাষ্ট্র সচিব ছিলেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। পরিবেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা যে মানুষটি সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব। আফম খালিদ হোসেন পেয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। ফরিদা আক্তার নারী আন্দোলনের কর্মী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা যে মন্ত্রণালয় আছে তার দায়িত্ব পেয়েছেন। আমাদের কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম পেয়েছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব। আরেকজন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব।